সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। ডিজিটাল বাংলা হেলথ টিপসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা জানবো কমলার কি কি স্বাস্থ্য উপকারিতা রয়েছে এই বিষয়ে। ডিজিটাল বাংলা হেলথ টিপসের আসল উদ্দেশ্য হলো সমগ্র বাঙালি জাতিকে কিভাবে স্বাস্থ্য সচেতন করে তোলা যায়, এই হচ্ছে ডিজিটাল বাংলা হেলথ টিপসের আসল উদ্দেশ্য। তারই ধারাবাহিকতায় আজকে আমাদের টিপস হচ্ছে কমলার কি কি স্বাস্থ্য উপকারিতা রয়েছে। এই কমলাতে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, যা শরীরের জন্য প্রয়োজনীয় ভিটামিন সি এর অভাব পূরণ করতে থাকে করতে পারে। কমলার জুস উপস্থিত ভিটামিন সি দ্রুত সর্দি কাশি সারিয়ে তুলতে পারে। প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে এই এই কমলাতে, যা আমাদের ত্বকের সজীবতা বজায় রাখতে পারে। কমলাতে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা কোনো ক্ষতস্থান শুকাতে সাহায্য করে। কমলাতে উপস্থিত বিটা ক্যারোটিন সেল ড্যামেজ প্রতিরোধ করতে সহায়তা করে। কমলাতে উপস্থিত লিমিনয়েড স্তন ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে থাকে। কমলাতে আরো অনেক উপাদান রয়েছে। চলুন কি কি রোগের কাজ করে বা কি কি স্বাস্থ্য উপকারিতা রয়েছে এই বিষয়েও আমরা জেনে নিই। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়তে সাহায্য করে এই কমলা, কারণ এই কমলাতে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে। সি এর চাহিদা পূরণ করে একই সঙ্গে ফলটিতে যেহেতু অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, এটি আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে বা বাড়াতে বিশেষ ভূমিকা রাখে। ফলে আমাদের শরীরে নানাবিধ সংক্রমণ থেকে রক্ষা পায়। ত্বকের যত্নে এই কমলা, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের ত্বক দ্রুত কুকড়িয়ে যেতে থাকে। ভিটামিন সি ছাড়াও কমলায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে সতেজ ও সজীব রাখতে সাহায্য করে। বার্ধক্য ও ত্বককে অনেকটাই মসৃণ রাখে, সহজে বলি রেখা পড়ে না। এই কমলার অ্যান্টিঅক্সিডেন্ট এগুলি থেকে রক্ষা করে। চোখের যত্নে এই কমলা, প্রতিদিন একটি করে কমলা খাওয়ার অভ্যাস আপনার দৃষ্টিশক্তিকে অবশ্যই ভালো রাখতে পারে, কারণ কমলা রয়েছে ভিটামিন এ, সি ও পটাশিয়াম। এই ভিটামিন এ আপনার দৃষ্টিশক্তির জন্য বেশ উপযোগী বলে জানা যায়। পাকস্থলী আলসার সারাতে এই কমলা, আঁশের অন্যতম উৎস কমলা পাকস্থলীকে সুস্থ রাখে। নিয়মিত কমলা খাওয়ার অভ্যাস পাকস্থলীর আলসার ও কোষ্ঠকাঠিন্য থেকে সুরক্ষা দেয় এবং এটি আমাদের শরীরকে পরিপূর্ণভাবে সুস্থ রাখতে সহায়তা করে। সম্মানিত সুধী, আজকে আমরা জানলাম কমলার কি কি স্বাস্থ্য উপকারিতা রয়েছে এবং বেশ পুষ্টি উপাদানগুলো। তো আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী ভেষজ উদ্ভিদ বা যে কোনো স্বাস্থ্য সম্পর্কিত ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।